Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। আজকে নববর্ষ, তাই সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি। আজকে আমাদের গ্রামের দিকে ওই খড়, বাস্তুর উপরে খড় জ্বালায়, মানে ধোঁয়া করে বা আগুন জ্বালায়, কিন্তু এদিকে তো কোনো সেরকম নেই। আমি জ্বালিয়ে দিয়েছি কাগজ কুটি বা ওই খড় মতো নিয়ে এসেছিলাম মাঠ থেকে, সেইগুলো জ্বালিয়ে দিয়েছি ঘুম থেকে উঠে। তখনও কেউ ঘুম থেকে ওঠেনি, বাবা আর আমি উঠেছিলাম। আর ময়ূরের একটু জ্বর হয়েছে, মানে আমার মেয়ের একটু জ্বর হয়েছে কালকে থেকে, তাই আমি আবার ছুটে ঘরে দেখতে গেলাম যে ডাকছে কি না, আওয়াজ শুনলাম, গিয়ে দেখি ওর বাবা আর ও ঘুমাচ্ছে তখনও। যে একটু লাইটটা জ্বালাই, দেখো ঘুমাচ্ছে। তারপরে আমি বাসি কাজটা সেরে ওকে বাইরের খাটে নিয়ে এসে বললাম চলো বাইরে চলো, একটু আলো বেরিয়েছে। ওকে বললো মা আমার একটু জল পট্টি দিয়ে দেবে, আমি তাই একটু জল পট্টি দিয়ে দিচ্ছিলাম যাতে ওর জ্বরটা তাড়াতাড়ি নেমে যায়, কারণ তখনও ডাক্তারবাবু আসেনি। ওষুধ খাইয়েছিলাম রাত্রে, কিন্তু জ্বরটা তাও কমেনি। তারপরে একটু বেলার দিকে ওকে ওর আন্টি এসেছিলো, স্কুলের আন্টি, আবার আমাদের স্বাস্থ্য কর্মী বা আশাকর্মী, উনি এসে রক্তের বললো, আমি আমি বললাম জ্বর হয়েছে ময়ূরিকার, বললো তাই? আমি বললাম হ্যাঁ। তাই একটু বললো ঠিক আছে টেস্ট করে দেখি, রক্ত ব্লাড টেস্ট করে দিচ্ছি, করে দিলো। ও খুব কাঁদছিল, কিন্তু তখন আর ওর বাবা বললো, বাবা একটু ইয়ে করলো, চোখ দেখালো, বললো বললো না তোমার তোমার কি লেগেছে, তোমার আগে লাগুক তারপরে বলবে। তারপর ওরা ব্লাড টেস্ট করে চলে গেলে আমি এই উপরের ঘরে এসেছি, ঘরটা মুছবো বলে কালকে ঝাড় দিয়ে রেখে গেছিলাম, আজকে আবার দেখি এসে দেখি ধুলো হয়েছে। রাতে ঝড় উঠেছিল, ঝড়ে সব ধুলো, জানলা দরজা সব খোলা তো, তাই ধুলো করে দিয়ে গেছে। সেই ধুলোগুলো আবার ঝাড় দিয়ে নিয়ে নিচ টিচ সব ঝাড় দিয়ে পরিষ্কার করছিলাম আমি। সেই ঘরগুলো সব মুছেছি ঝাড় দিয়ে দিয়ে। প্লিজ যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করুনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার।